আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ইসলাম, ভালো আছি।
এখন তো রাত প্রায় বারোটা বাজে, কোথায় যাচ্ছেন?
আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের দেশটা তারেক রহমান আমাদের ঢাকা শহরে পদার্পণ করছে। ঢাকা শহর শহর সারা বাংলাদেশ কাঁপছে তার আগমনকে উপলক্ষ করে।
তাই ধন্যবাদ কাকা আপনাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
চেয়ারম্যান সাহেব
জি,
বলেন, কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত আওয়ামী লীগ সরকারের অনির্বাচিত সরকারের সময়ে তাকে মিথ্যা মামলা এবং হামলা নির্যাতন করে তাকে এ দেশ থেকে নির্বাসনে পাঠিয়ে দেয়। দীর্ঘ আঠারো বছর পর যখন আমরা চব্বিশের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশের জনগণ, সকল শ্রেণীর পেশাজীবীর মানুষ এদেশ থেকে তাকে বিতাড়িত করে, তখন সে এ দেশের জনগণকে উপেক্ষা করে এ দেশ থেকে পালিয়ে যায়। তারপর হতে এবং তার আগে থেকেই আমাদের সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে এদেশের জাতীয়তাবাদী শক্তির কে ধারণ করে এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার লক্ষ্যে বাংলাদেশের কে একটি সুন্দর সকলের বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে তার দিক নির্দেশনা অনুযায়ী এতদিন আমরা পরিচালিত হয়েছি এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী কাল পঁচিশ তারিখ সকালবেলা আমাদের সেই প্রাণপ্রিয় নেতা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা তাকে বরণ করার জন্য নাগরপুর দেলদুয়ারের পক্ষ থেকে এবং আমাদের মনোনয়ন প্রাপ্ত নেতা রবিউল আওয়াল লাবলু ভাইয়ের পক্ষ থেকে আমরা সকলেই তাকে বরণ করার জন্য আমরা নাগরপুর থেকে তাকে বরণ করার জন্য আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সকলকে ধন্যবাদ। আমরা যেন আমাদের নেতা তারেক রহমানকে সুন্দরভাবে আমরা বরণ করে এদেশের জাতীয় নেতৃত্বে তাকে কাজে লাগাতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। এক মিনিট, এক মিনিট ভাই, সবাইরে নিছি, সবাইরে নিতাছি, সবাইরে, কেউ বাদ নাই, সবাইরে নিলাম। আর সামনের বাইরেও নিলাম।